রেড শুরু করেছো? আজকে আমরা চতুর্থ শ্রেণীর 17 পৃষ্ঠায় 4 নম্বর অঙ্কটা সমাধান দেব, ঠিক আছে? সমাধান করব, সবাই একটু বোঝার চেষ্টা করি। 0, তারপরে ঘরে কত আছে? 1, সবাই কথা বলো। তারপরে ঘরে কত আছে? 3, তারপরে ঘরে কত আছে? 4, তারপরে ঘরে কত আছে? 7, তারপরে ঘরে 9। এটা তো কার্ড, তাই না? এই কয়টা আছে কি কার্ড আছে, তাই তো? এখন আমাদের প্রশ্ন হচ্ছে, তোমার কাছে নিচে 6টি কার্ড আছে, কার্ডগুলো দিয়ে 6 অঙ্কের সংখ্যা তৈরি করো। কার্ডগুলো দিয়ে 6 অঙ্কের, কি বলেছে প্রশ্নটা পড়ো তো, কার্ডগুলো দিয়ে 6 অঙ্কের সংখ্যাগুলো তৈরি করো। তাহলে 1 নম্বর প্রশ্নটা কি ছিল? বৃহত্তম সংখ্যা তৈরি করো, তাই না? তাহলে দেব আমরা কার্ডগুলো দিয়ে তৈরি অথবা অঙ্কগুলো দ্বারা, অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা কত হবে বলতো? প্রথমে সবচেয়ে বড় সংখ্যা কি আছে এখানে? 9, তারপরে কত আছে? তারপরে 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 তারপরে, এটা কি বুঝতে পারছো সবাই? এটা হচ্ছে 1 নম্বর প্রশ্নের উত্তর। 2 নম্বর প্রশ্নের উত্তর হবে অঙ্কগুলো দ্বারা, অঙ্কগুলো দ্বারা গঠিত ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা কত হবে? ক্ষুদ্রতম সংখ্যাটা বলো দিন। সবচেয়ে ছোট সংখ্যা কি এর মধ্যে বলো দিন? 0। 0 কি প্রথমে বসে? 0 কি প্রথমে বসে? 0 কিন্তু প্রথমে বসবে না, তাহলে কি বসবে? 1, একের পরে 0, তারপরে 3, 4, 7। এটা বুঝতে পারছো সবাই? এটা কি সবাই বুঝতে? দেখি 3 নম্বর, তারপরটা দেখি আমরা। 3 নম্বর প্রশ্নটা কি আছে? বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করো। তাহলে আবার লিখবো অঙ্কগুলো দ্বারা, অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম বৃহত্তম কি সংখ্যা? বিজোড় সংখ্যা, তাই না? বিজোড় সংখ্যা, বৃহত্তম বিজোড় সংখ্যাটা কি হবে বলো দিন? বৃহত্তম সংখ্যা দেখো 9 7 4 3 0 1, লাস্টে এক দিলে হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? লাস্টে কত? এখানে কয়টা অঙ্ক আছে বলো দিন? 6টা অঙ্কই কিন্তু আছে। কয়টা অঙ্ক আছে? 6টা অঙ্ক আছে। 6টা অঙ্কই তোমার ব্যবহার করতে হবে। হ্যাঁ, এখানে যদি তোমরা 4টে কার্ড ব্যবহার করো, সেই 4টে আর দুটো কার্ড তোমরা কি করবা? হবে অঙ্ক? হবে? হবে না। তারপরে দেখি 4 নম্বরটা আছে, অঙ্কগুলো দ্বারা গঠিত ক্ষুদ্রতম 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 জোড় সংখ্যা কি হবে? জোড় সংখ্যা কত হবে বলো দিন? 1। এই দেখো, এই মুখে তাকাও, এটাই পাতি দেবো 1 0 3 7 9 4, লাস্টে 4 দিয়ে দেবো আমরা। তাহলে এটা জোড় সংখ্যা হয়ে গেছে না? এখন এটা হচ্ছে জোড় সংখ্যা হয়ে গেছে। ভালো করে দেখো, অঙ্কগুলো দ্বারা গঠিত ক্ষুদ্রতম জোড় সংখ্যা, কারণ এখানে তো আমার এই অঙ্কগুলো আছে, তাই না? আমাদের প্রশ্ন কি ছিল দেখো, ও কার্ডগুলো দিয়ে 6 অঙ্কের সংখ্যা তৈরি করতে হবে। এটা তো 6 অঙ্কের সংখ্যা তৈরি করা লাগবে, বুঝতে পারছো? এটা কয় অঙ্কের সংখ্যা তৈরি করতে হবে? 6 অঙ্কের সংখ্যা এখানে তৈরি করা লাগবে। এখানে যদি কেউ 1 অঙ্ক বা 2 অঙ্ক বা 3 অঙ্ক করে তাহলে সেটা হবে না। ধন্যবাদ।